সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। বেল্ট যে লিঙ্গটি, সেটি বেল্ট লিঙ্গটি কিন্তু খুবই উন্নত মানের, কারণ এটি কিন্তু যারা পরিধান করেন তারা লিঙ্গটি লম্বা হয়, মোটা হয়, স্ট্রং হয়, টাইম ডিউরেশনটা বৃদ্ধি করতে খুবই ভালো কাজ করে। যাদের ছোট চিকন নিস্তেজ, যারা সহবাসে গেলে সময় পান না, টাইম ডিউরেশনটা খুবই কম, আপনাদের সাংসারিক বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি খুবই ভালো কাজ করে। সো যারা নতুন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন আমাদের। অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে, বিভিন্ন বিভিন্ন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সো 100% অরিজিনাল যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি কিন্তু আমরা আজকে নিয়ে এসেছি। বেল্ট সিস্টেম যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি কোমরে পরিধান করার ফলে আপনারা কিন্তু লং টাইম ধরে সহবাসে সময় দিতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনার স্ত্রী চাইবে। আপনার সঙ্গে যতক্ষণ পর্যন্ত আপনার চাহিদা থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সহবাসে সময় দিতে পারবেন। কারণ আপনার যদি বীর্যপাত হয়েও যায়, আপনি কিন্তু কোনো টেনশন থাকবে না। অনেক
অনেক আছেন আপনারা টেনশনে ভোগেন, বাট এইটার ফলে কিন্তু টেনশনটাও থাকবে না, কারণ আপনারা কিন্তু আপনাদের নিজের ইচ্ছা মতো যতক্ষণ খুশি ততক্ষণ কিন্তু সহবাসে টাইম দিতে পারবেন। আপনার সঙ্গে কিন্তু তৃপ্তি সহকারে এই সহবাসে সময় নিতে পারবে। সো এই যে বেল্ট যে পেনিসটি রয়েছে বা লিঙ্গটি রয়েছে, এটা কিন্তু খুবই মজবুত, খুবই উন্নত মানের হওয়ার কারণে এটা কিন্তু বেল্টটি ছিঁড়ে যায় না, ফেটে যায় না, খুলে যায় না। সো আপনারা কিন্তু অলমোস্ট আপনাদের সাইজটা বৃদ্ধি করে নিতে পারবেন, লম্বা করতে পারবেন, মোটা করতে পারবেন, টাইম ডিউরেশনটাকে বৃদ্ধি করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু হোল্ড বা জায়গা রয়েছে, যেখানে কিন্তু আপনারা আপনাদের লিঙ্গটি পরিধান করে আপনাদের কিন্তু তৃপ্তিটি নিতে পারবেন। সো খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারেন। দেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা প্রোডাক্টটি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনার প্রোডাক্টটি অর্ডার করতে হলে অগ্রিম কিন্তু 200 বা 300 টাকা আমাদেরকে দিতে হবে এবং বাকি টাকাটা কিন্তু প্রোডাক্ট হাতে পেলে ওখানে দিতে পারবেন। সো যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে পারেন। সো অরিজিনাল যে প্রোডাক্টটি রয়েছে, প্রোডাক্টটি কিন্তু গায়ে আপনার সুন্দর ড্র কাটা দেওয়া রয়েছে এবং খুবই সফট একটি প্রোডাক্ট, আপনার কোনো রকম পেইন হবে না।
সুতরাং এই যে প্রোডাক্টটি, এটা কিন্তু আপনার রিইউজেবল একটা প্রোডাক্ট। এটা কিন্তু যখন আপনি ব্যবহার করবেন, ব্যবহার করে সুন্দরভাবে ধুয়ে রেখে দিতে পারবেন পরবর্তীতে ব্যবহারের জন্য। আর এই বেল্টটা কিন্তু ছোট বড় হয়, যে কোনো কোমরে কিন্তু এটা সেট করা যায়, ঠিক আছে। আর এটা কিন্তু খুবই সফট এবং খুবই ভালো একটি প্রোডাক্ট। আপনার যতটুকু সফট হওয়া দরকার এটা কিন্তু ততটুকু সফট দেওয়া রয়েছে এবং ভিতরে কিন্তু জায়গা রয়েছে, আপনারা কিন্তু লিঙ্গটি পরিধান করতে পারবেন। সো যারা নিতে চান, আমি আগে বলছি, আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু প্রোডাক্টটি এসএ পরিবহন, এজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। সো অবশ্যই আপনারা এই প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্টটি কিন্তু দেখতে পাচ্ছেন ভাইব্রেশন সিস্টেম রয়েছে, যেটার ফলে কিন্তু আপনার সঙ্গে অনেক বেশি তৃপ্তি অনুভব করতে পারবে। সো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। Thank you viewers.